হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আপনাদের জন্য সবচেয়ে সুন্দর কালেকশন নিয়ে আসলাম বাড়ির জর্জের মধ্যে কাজ করা কাপড়। অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। তা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে আমরা আজকে কালেকশনও দেখাই। এগুলো হচ্ছে জর্জেটের উপরে কাজ করা বাড়ির jorjet. এগুলো হচ্ছে বহর হচ্ছে দুই হাত, মানুষ আড়াই হাত বলে কিন্তু একজাক্টলি আড়াই হাত থাকে না এগুলো। হ্যাঁ, বহর দুই হাত, আপনাদের কামিজের জন্য তিন গজ লাগবে। আর এছাড়া আপনার যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। তো আপনারা যারা যেটা নেবেন স্ক্রিনশট দিবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার জন্য একটা অফার প্রাইস একটা প্রোডাক্ট নিয়ে আসবো আমরা কিছুদিনের মধ্যে, একটা ভিডিও দিব আপনাদেরকে, লাইভে আসবো। ওই প্রোডাক্টগুলো আপনারা মানে পনেরোশো টাকা গজের কাপড় সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা কাপড় দিব কিছু কাপড় আপনাদেরকে। আশা করি আপনাদের চলে যাবে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনাদেরকে আমরা এই কাপড়গুলো দেখা দেবো। ভিডিও যখন করব বা লাইভ যখন করবেন তখন আপনারা দেখতে পারবেন। আর আপনারা এখান থেকে যেটা নেবেন এগুলো গজ পাবে আটশো পঞ্চাশ টাকা, বহর দুই হাত, কামিজের জন্য তিন গজ লাগবে। এছাড়া আপনার যা খুশি তাই তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে Goj Kapor, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। এগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি। আর এই যে এই কাপড়টা, এটা গজ পাবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, বহর সেম। পাঞ্জাবি, শেরওয়ানি, কামিজ থেকে শুরু করে সব ধরনের কিছু চাইলে আপনি তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু একেবারে আনকমন ডিজাইন, নতুন কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই কাপড়গুলো চলতেছে বেশ কিছুদিন ধরেই, কিন্তু এই কালারগুলো ডিজাইনগুলো নতুন আছে। হ্যাঁ, আর এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা সবসময় দেখাবো। আপনারা অবশ্যই আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আপনার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এত সুন্দর সুন্দর কাপড় যদি যারা ঢাকার বাইরে নিতে চান, ঢাকার বাইরে যারা নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে। আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা বেশি কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন গাইস, এগুলো বাড়ির jorjet, এগুলোতে খুবই ভালো। এগুলোতে পাঞ্জাবি চালিয়ে তৈরি করতে পারবেন। অনেকে পাঞ্জাবি তৈরি করে এই কাপড়গুলো দিয়ে পাঞ্জাবি, শেরওয়ানি, কামিজ, গাউন, ব্লাউজ থেকে শুরু করে সব কিছু তৈরি তৈরি করবেন। আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নিতে পারবেন। এই যে একটা কাপড় দেখাচ্ছি, এটা হচ্ছে লাকনো jorjet, এটা গজ পড়বে ষোলোশো টাকা। এটারও বহর দুই হাত, কারণ এগুলো ইন্ডিয়ান লাকনো jorjet, এগুলো বহর কমই থাকে সবসময়, এগুলো বহর বেশি হয় না, এগুলো বহর কম। আপনার কাপড় একটু বেশি লাগবে, দামও একটু বেশি পড়বে, কিন্তু জিনিসটা ভালো, জিনিসটা ভালো নিতে পারবেন আপনারা। একেবারে অরিজিনাল কিছু কালেকশন আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে কাপড় নেন প্রতিনিয়ত, তারা কিন্তু অবশ্যই জানেন আমরা অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকি কাস্টমারদেরকে। আর আমাদের সার্ভিসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যে কোনো কাপড় চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা আমাদের ফেসবুক পেজটি জানেন না, ঘোরেন নাই, তারা অবশ্যই এই যে ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে। আর আমাদের চ্যানেলের নাম, আমাদের পেজের নাম সেম, আপনারা এই নামে সার্চ করলেও ফেসবুকে পেয়ে যাবেন। তো আপনারা যে কাপড়গুলো নেবেন আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আর সবচেয়ে আপডেট কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। সবচেয়ে সুন্দর কালার, সুন্দর ডিজাইনের, সুন্দর আনকমন কালেকশন।
আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না, সোজা আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে সব ধরনের প্রোডাক্ট প্রতিনিয়ত পাবেন। আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন কাপড়ের ভিডিও দেখতে পারবেন, নিতে পারবেন চাইলে। এখানে অন্য অন্য যে কালারগুলো আছে, ডিজাইনগুলো আছে, ওগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে যেটা ভালো লাগবে আপনি নিতে চাইলে মার্ক করে দিবেন, আর তাহলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমরা ঢাকার বাইরে যারা নেন তারা কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা বেশি কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এগুলো কাজ করা jorjet কাপড় তো দামি কাপড়, বাট এই জন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে রাখি, যাতে কাস্টমারের আগ্রহ থাকে কাপড়গুলো রিসিভ করার জন্য। অনেক সময় কাস্টমারের আগ্রহ থাকে না কাপড় রিসিভ করার জন্য। তো আপনাদের রিকোয়েস্ট করবো, যারা নেবেন তারাই অর্ডার করবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবচেয়ে আপডেট কালেকশন, নতুন কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বারবার বলতেছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু আর ফেসবুক পেজ সরি ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। গরমের জন্য লিলেন কাপড় যারা নেবেন তারা ফেসবুক পেজে চলে যান। আর আজকের জন্য পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।